শালা থাকবো না আমি এ বাড়ি আর, যে বাড়ি আমার একটু মান সম্মান নেই, কোনো দাম নেই, সে বাড়ি আমার থাকবোই না। শালা থাক, তোর বাড়ি তুই থাক, তোরা দুইজন থাক, এই আমি হাঁটিছি, আমি আর আসবোই না।
এ মানিক,
তুই কি মনে করিস আমার এ বাড়ি?
এ মানিক, এ কি হয়েছে? কি গ্যাঞ্জাম করতি?
ভাই কোথাটা বস, আমি বেকার, তুই তো জানিস। বাবার কইস কি একটা গরু কিনে দিতি, গরুটা আমি লালন পালন করি, কুরবানি ঈদ আস না, ওতে ছাড়ি দেবো। তুই কা ভালো হবে না?
হ্যাঁ ভালো তো, এ চিন্তা ভাবনা তো ভালো। তা তোর বাবা কি করলো?
বাবা কি কই জানিস? বাবা কইস কি একটা গরু মানুষ করতে গিয়ে আমি হিমশিম খাই যাচ্ছি, আর একটা গরু কিনবো কানতে? তুই ক তালি, তুই ক, আমি কি, আমি কি, আমি গরু?
এবার বাদ দে, থাকি থাকি।
এই কের বাদ দেবো, তুই সর, এই বাড়ি আমি আর থাকবো না, আমার ডাকলেও আমি আর আসবো না, থাক ওরা দুইজন।
এ তুই দূর হলি নে, তুই কার সাথে নালিশ করতেছি? আমি আসবো।
এ ভাই বাবা আসতেছে।